জানেন তো আশা করি যে মরণশীল রবি ঠাকুরের মৃত্যুদিন 22শে শ্রাবণকে আশ্রমের বৃক্ষরোপণের দিন হিসেবে ধার্য করেছে বিশ্বভারতী। অথচ 1332 সাল থেকে নিজের জন্মদিনে উত্তরায়ণের উত্তরে তিনি পঞ্চবটী মানে অশ্বত্থ, বেল, বট, আমলকি এবং অশোক গাছ প্রতিষ্ঠা করতেন। তার মৃত্যুর পর থেকে সেই বৃক্ষরোপণ হয়ে আসছে 22শে শ্রাবণে। আর ওই বনমহোৎসবের মধ্যে দিয়েই যেন নবজীবন লাভ করেন তিনি প্রতি বছর। 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ চলে যাওয়ার আগে তিনি বলে গেলেন শেষ ইচ্ছের কথা। শান্তিনিকেতনের ছাতিম তলায় বিনা আড়ম্বরে, বিনা জনতায় শ্রাদ্ধ শান্তি হবে তার। প্রয়াণ দিনে শোকসভা নয়, বরং নতুন প্রাণের আবাহন হবে। আর তাই তো এই সবুজ বন্দনা এবং গাছ বরণ। এমনকি শ্রীনিকেতনে এর পরদিন হয় হলকর্ষণ। আসলে বৃক্ষরোপণ নবজীবনের প্রতীক। এ যেন বর্ষার বিয়োগ এবং সংযোগের সমন্বিত এক প্রয়াস। রবীন্দ্রনাথ বলেছেন তিনি প্রথম বৃক্ষ হয়েই জন্মেছিলেন। 22শে শ্রাবণ স্মরণের প্রথম বছর কবিকন্যা মীরা দেবী সপ্তপর্ণী মানে ছাতিম গাছ রোপণ করেছিলেন শান্তিনিকেতনের ছাতিম তলার কাছে। সেদিন বৃক্ষরোপণ হয় সেখানকার চারপাশের গ্রামগুলিতেও। সংবাদটি প্রকাশিত হয় বিশ্বভারতী নিউজের সে বছরের সেপ্টেম্বর সংখ্যায়। আর সেই থেকে প্রতি বছরই কবির আশ্রমে এবং আশেপাশের এলাকায় বৃক্ষরোপণ উৎসব চলে আসছে এই 22শে শ্রাবণে। দিনটির স্মরণে প্রথিতযশাদের গাছ লাগানোর 50 বছরের একটা তালিকাও প্রকাশ করেছে বিশ্বভারতী স্মরণ 22শে শ্রাবণ গ্রন্থে। কে না ছিলেন।